সরকার যে কোটা প্রথা চালু করছে সেটা সম্পূর্ণই অযৌক্তিক। আমরা চাই কোটা প্রথা বন্ধ করা হোক, মেধাবীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
নারে তাকবীর, নারে তাকবীর। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? পা চাটলে না চাটলে যদি চাও অধিকার, কোটা প্রথা নিপাত যাক।
তুমি কে? আমি কে?
কে বলেছে? কে বলেছে? সরকার সরকার। পা চাটলে জঙ্গি, না চাটলে জঙ্গি। যদি চাও অধিকার হয়ে যাবে রাজাকার। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? সরকার। পা চাটলে জঙ্গি, না চাটলে জঙ্গি। যদি চাও অধিকার হয়ে যাবে রাজাকার। কোটা প্রথা নিপাত যাক।
আমি কে?
কে বলেছে? কে বলেছে? সরকার সরকার। পা চাটলে জঙ্গি, না চাটলে জঙ্গি। যদি চাও অধিকার হয়ে যাবে রাজাকার। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? পা চাটলে না চাটলে যদি চাও অধিকার, কোটা প্রথা নিপাত যাক। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? পা চাটলে না চাটলে যদি চাও অধিকার, কোটা প্রথা নিপাত যাক। নারে তাকবীর। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? পা চাটলে না চাটলে যদি চাও অধিকার, কোটা প্রথা নিপাত যাক। নারে তাকবীর। তুমি কে? আমি কে? কে বলেছে? কে বলেছে? পা চাটলে না চাটলে যদি চাও অধিকার, কোটা প্রথা নিপাত যাক।
সরকার যে কোটা প্রথা চালু করছে এবং সাধারণ শিক্ষার্থীরা যে কোটার বিপক্ষে অবস্থান নিয়েছে, এ ব্যাপারে তোমার মন্তব্য কি বা সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
সরকার যে কোটা প্রথা চালু করছে সেটা সম্পূর্ণই অযৌক্তিক। আমরা চাই কোটা প্রথা বন্ধ করা হোক, মেধাবীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক।
এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা কোটার বিপক্ষে অবস্থান নিয়েছেন। আমরা জানি ইতিপূর্বে সরকার কোটার পক্ষে অবস্থান নিয়েছেন এবং যারা কোটার বিপক্ষে অবস্থান নিয়েছেন সরকার তাদেরকে রাজাকারও বলেছেন। সাধারণ শিক্ষার্থী হয়ে এরা সরকারের কাছে একটাই আবেদন করে যে সরকার যে কোটার পক্ষে অবস্থান নিয়েছেন এরা চায়, সবাই চায় যে কোটাটা কোটা প্রথা বন্ধ করা হোক এবং সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক। আমরা সরকারের কাছে আকুল আবেদন করছি যে আপনারা কোটা প্রথা শতকরা যদি চুয়ান্ন পার্সেন্ট কোটা প্রথার হিসাবে বা কোটা ভিত্তিতে যদি চাকরি দেওয়া হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীরা এত শ্রমজীবী, ঠেলা গাড়ি চালানোওয়ালা বা রিক্সাওয়ালা, দিনমজুর, এরাদের এই যে অক্লান্ত পরিশ্রম আর মেহনত করে কামাই রোজগার করে তাদের সন্তানদেরকে লেখাপড়া করাতেছে, তাহলে এদের ভবিষ্যৎ জীবনের কি দশা হবে?
হ্যালো।
এজন্য আমরা দিনমজুর, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এদের অক্লান্ত পরিশ্রমের মেহনতের টাকার ফসল আমরা সচক্ষে দেখতে চাই। সরকার কোটাটা টোটালি বন্ধ করে দেখ। সবচেয়ে বড় কোটা হলো মেধা। মেধার উপরে কোনো কোটা নাই, মেধাই সবচেয়ে বড় কোটা।